আজ পবিত্র শবে মেরাজ, শবে মেরাজের নামাজ, রোজা ও আমলের বিস্তারিত নিয়ম কানুন জানতে চাই। শবে মেরাজের রাতে সালাতুত তাসবিহ নামাজ পড়া যাবে কি না? শবে মেরাজের গুরুত্ব ও ফজিলত কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, অত্যন্ত প্রয়োজনীয় কিছু মাসাইল, প্রতিটি মুসলমানের মুমিনের বিষয়গুলো জানা থাকা দরকার। তো শবে মেরাজ সম্পর্কে গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি, সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো একটি প্রশ্ন ছিল, শবে মেরাজের রাতে সালাতুত তাসবিহ নামাজ পড়া যাবে কিনা? দেখুন, সালাতুত তাসবিহ নামাজ যে কোনো সময় পড়া যায়, যে কোনো রাতেই পড়া যায়। যে সমস্ত সময় নামাজ পড়া হারাম সেই সময়গুলো বাদ দিয়ে, নামাজ পড়া মাকরু সেই সময়গুলো বাদ দিয়ে অন্য যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো রাতেই আপনি সালাতুত তাসবিহ নামাজ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আর শবে মেরাজের রাতে বা মেরাজের রাতে, যেই রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল, সেই রাতে যে সালাতুত তাসবিহ নামাজ পড়তে হবে এমন কোনো বিশ্বাস না রেখে যদি আপনি এমনি সালাতুত তাসবিহ নামাজ পড়েন নফল হিসাবে, তো সেটা আপনি পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। তো একটি প্রশ্ন ছিল যে শবে মেরাজের গুরুত্ব এবং ফজিলত কি? দেখুন, শবে মেরাজের গুরুত্ব এবং ফজিলত অপরিসীম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এক রাতে ঊর্ধ্বাকাশে নিয়ে গিয়েছিলেন, মেরাজ নিয়ে গিয়েছিলেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। অর্থাৎ এক রাতে তার বান্দাকে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাসে নিয়ে গিয়েছিলেন এবং সেখান থেকে আল্লাহ তাআলা ঊর্ধ্বগমন করিয়েছিলেন বা মেরাজে নিয়ে গিয়েছিলেন। সেখানে আল্লাহ তাআলার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হয়েছে, ফেরেশতাদের সাথে সাক্ষাৎ, জান্নাত জাহান্নাম দর্শন, এরপরে বিভিন্ন আম্বিয়ায়ে কেরামের সাথে সাক্ষাৎ হয়েছে। তো অনেক ঘটনা ঘটেছে সেই রাতে। সুতরাং এই যেটাকে মেরাজের রাত বলা হয়, সুতরাং এই মেরাজের রাতের গুরুত্ব অপরিসীম। এমনকি এই রাতেই, এই সময়ই আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার উম্মতকে 5 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। লম্বা আলোচনা, আমরা সেদিকে যাব না, সংক্ষেপে বলছি এর গুরুত্ব কতটুকু। সুতরাং মেরাজের গুরুত্ব অপরিসীম, অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থ বহন করে ইসলামে মেরাজ। তো সেক্ষেত্রে শবে মেরাজের গুরুত্ব এবং ফজিলত তো অনেক রয়েছে, কিন্তু এর সম্পর্কে আমরা যে বিষয়গুলো বর্তমানে পালন করি অথবা যে বিষয়গুলো আমাদের সামনে আছে, শবে মেরাজের নামাজ, রোজা, এ সম্পর্কে বিস্তারিত কি হবে, এ সম্পর্কে দ্বিতীয় যে প্রশ্ন ছিল, আজকে সবই পবিত্র শবে মেরাজ, তো শবে মেরাজের নামাজ কিভাবে পড়তে হবে, নামাজের নিয়ত কি, নিয়ম কি, কয় রাকাত নামাজ, কোন সূরা দিয়ে পড়তে হবে, এবং শবে মেরাজের রোজা কি, এবং অন্যান্য কি কি আমল রয়েছে, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, কি কি আমল আছে এবং এর বিস্তারিত নিয়ম কানুন তিনি জানতে চেয়েছেন। খুব খেয়াল করে বুঝুন। দেখুন, পূর্বেই বলেছি শবে মেরাজের গুরুত্ব অপরিসীম এবং শবে মেরাজের ফাজাইল এবং গুরুত্ব রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঊর্ধ্বগমন বা মেরাজকে কেন্দ্র করে ইসলামের অনেক ঘটনা, অনেক কিছুই এর সাথে সম্পৃক্ত রয়েছে।
কিন্তু শবে মেরাজ উপলক্ষে কোনো নির্ধারিত নামাজ আছে অথবা সেই নামাজের নির্ধারিত সূরা আছে, সেই নামাজের নির্ধারিত রাকাত আছে, এমন কোনো বিষয় নেই। নামাজের ক্ষেত্রে বিষয়টি খুবই খেয়াল করুন যে নির্ধারিত কোনো রাকাত নামাজ নেই। আপনি এই কয় রাকাত পড়বেন, অনেকে বলে 12 রাকাত নামাজ রয়েছে, সম্পূর্ণ ভুয়া মিথ্যা কথা। এমন কোনো বিষয় নেই যে 12 রাকাত নামাজ পড়তে হবে, এটা নিতান্তই দুর্বল বা বানানো কথা। তো নির্ধারিত রাকাত নামাজ নেই। আর আপনি যদি নফল নামাজ পড়তে চান, অন্য যে কোনো সময় যেভাবে নফল নামাজ পড়া হয় সেভাবেই আপনি নফল নামাজ পড়তে পারেন। নিষেধ না, এমন না যে এমন এই রাতে কোনো নফল পড়া যাবে না, এমনও কিন্তু নয়। আপনি নফল নামাজ পড়তে পারেন, হ্যাঁ, তারপরে অন্যান্য আমল করতে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, কোনো অসুবিধা নেই। তাসবিহ তাহলিল, দোয়া দরুদ এগুলো পড়তে পারেন, কিন্তু নির্ধারিত কোনো নিয়ম নেই এবং নির্ধারিত কোনো বিষয় পড়তেই হবে বা পড়লে বিশেষ কোনো সওয়াব ফজিলত রয়েছে এমন কোনো নেই। সাহাবা ইকরাম থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই রাত উপলক্ষে নির্ধারিত কোনো নামাজ, আমল ইত্যাদি বর্ণিত হয়নি এবং সেটার কোনো নিয়ম নেই। সুতরাং আপনি নফল পড়লে এমনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, অসুবিধা নেই। কোরআন তেলাওয়াত যতটুকু পারেন করতে পারেন, তাসবিহ তাহলিল যতটুকু পারেন করতে পারেন, অসুবিধা নেই। তেমনিভাবে রোজা, নির্ধারিত কোনো রোজাও নেই, সব মেরাজ উপলক্ষে নির্ধারিত রোজা নেই। সুতরাং আপনি কয়টা রোজা রাখবেন বা রোজার নিয়ম কি, এমন কোনো বিষয় নেই। তো নামাজ, রোজা বা তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত এগুলো নির্ধারিত কোনো নিয়ম নেই। আপনি না পড়তে চাইলেও কোনো অসুবিধা নেই, বা পড়লে যে বিশেষ এক্সট্রা কোনো ফজিলত রয়েছে এমনও নেই। আপনি পড়লে সাধারণ যেই নফল নামাজ যেভাবে পড়া হয় সেভাবেই পড়বেন নফলের নিয়ত করে, এবং সেটার জন্য আপনি নফল নামাজ বা নফল ইবাদতের সওয়াব পেয়ে যাবেন।